সুপ্রিয় শিক্ষার্থী, আবারও Class Vibes পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে প্রতিদিনের মতো আমি শুরু করছি ফজলে রাব্বি। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটি বিষয়, যেটা নিয়ে মোটামুটি সবারই একটা কনফিউশন আছে, সেই একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে হিসাবের প্রামাণ্য দলিল। এই হিসাবের প্রামাণ্য দলিলের ভিতরে কি কি থাকে? এখানে থাকে হচ্ছে চালান, debit voucher, credit voucher, cash memo, debit note এবং ক্রেডিট নোট। এখানে যে ছয়টা বিষয় আছে, এই ছয়টা বিষয় নিয়ে আমরা বিস্তার আলোচনা করব এবং কোন লেনদেনগুলা কোন প্রামাণ্য দলিলের ভিতরে যাবে এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে বিস্তার আলোচনা করব। তো বেশি কথা না বাইরে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো শুরুতে আমরা আলোচনা করব হচ্ছে চালান নিয়ে। এই চালানে কোন কোন লেনদেনগুলো যায় এবং চালানে কি কি বিষয় উল্লেখ থাকে, এই বিষয় নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। তো চালান অনেকে জানে না। এই চালানে মূলত এক নম্বর যদি বলি যে চালানের বৈশিষ্ট্য কি, সকল প্রকার ধারে ক্রয় ও বিক্রয়, সকল প্রকার ধারে ক্রয় এবং বিক্রয় করার সময়, আমরা ধারে ক্রয় বিক্রয় করার সময় যে আমরা দলিলটা কোনো একটা ক্রেতাকে বা বিক্রেতাকে দেই সেটা হচ্ছে গিয়া এই চালান। হচ্ছে যে এটাকে এখানে সকল প্রকার ধারে, এখানে কোনোভাবেই কোনো নগদ ঘটনাকে এখানে এই চালানের ভিতরে ইনক্লুড করা যাবে না, অন্তর্ভুক্ত করা যাবে না, কোনো প্রকার নগদ লেনদেন দিয়ে এই চালানের ভিতরে ইনক্লুড করা যাবে না, ঠিক আছে। এখন আসি এই যে চালান, এই চালানের ভিতরে কি কি থাকে। আমরা প্রথমেই সকলেই জানি যে উপরে কি থাকে, একটা প্রতিষ্ঠানের নাম থাকে, ওখানে চালান লেখাটা উল্লেখ থাকে, তারপর ডান পাশে তারিখ, বাম পাশে ক্রেতার নাম, তারপরে ঠিকানা, নিচে বিবরণ কি কি থাকে যে ক্রমিক নং, তারপরে দেখা যায় পণ্যের বিবরণ, তারপরে হচ্ছে দর, পরিমাণ, টাকা, নিচে কি থাকে বিক্রেতার স্বাক্ষর থাকে, আর কি থাকে টাকার পরিমাণ কথায় লেখা থাকে, ঠিক আছে। এগুলো তো সাধারণত চালানে উল্লেখ থাকে। তারপরে এরপরে যদি আমরা আসি যে ক্যাশ মেমো, ক্যাশ মেমোটা কি? ক্যাশ মেমোটা হচ্ছে এই চালানেরই একদম বিপরীত। ক্যাশ মেমোটা আলোচনা করার পূর্বে আমাদের চালানে একটা খুবই ইন্টারেস্টিং বিষয় থাকে যেটা অনেকে বোঝে না, সেটা আমি লিখেছি যে এই যে 2, 10, 30 নিট 30 দিনের ভিতরে এই বিষয়টা, এটা একটা বিষয় বুঝি। এখানে এই দুইটা হচ্ছে একটা কারবারি বার্তা, কারবারি বাট্টা। আর 10 দিন। এখন আসি, যেহেতু আমরা চালানে বললাম যে চালানের যে লেনদেনগুলো হয় সেগুলো সাধারণত বাকিতে হয়, আর ওরা একটা কারবারি বাট্টা দিয়ে থাকে, সেটা কারবারি বাট্টা কিন্তু নগদ বাট্টা নয়। এই বাট্টা নিয়ে পরে একটা বিস্তার আলোচনা করব। সেখানে শর্ত দেয় যে আমি তোমার কাছ থেকে বা আমি তোমাকে যে 10,000 টাকা পণ্য বিক্রি করলাম, তোমাকে 30 দিনের ভিতরে কি করতে হবে, এই পুরো টাকাটা তোমাকে আমাকে পরিশোধ করতে হবে, যেহেতু আমি তোমাকে বাকিতে পণ্যটা দিয়েছি। এখন 30 দিনের ভিতরে তোমাকে পরিশোধ করতে হবে, সেই জন্য আমরা নেট বলি 30। আর এখানে আর একটা বিষয় তারা অ্যাড করে যে তুমি যদি কোনোভাবে 10 দিনের ভিতরে আমাকে এই টাকা পরিশোধ করো, 10 দিনের ভিতরে, আজ থেকে 10 দিনের ভিতরে যদি তুমি আমাকে এই বাকি টাকাটা পরিশোধ করো, তাহলে তুমি 2% কি পাবা, বাট্টা পাবে। এটা শুধু 10 দিনের জন্য প্রযোজ্য। 10 দিন ওভার হয়ে গেলে কিন্তু আর এই 2% বাট্টাটা প্রযোজ্য হবে না, মানে সে আর পাবে না। কিন্তু তাকে অবশ্যই 30 দিনের ভিতরে পুরো টাকা পরিশোধ করতে হবে। এখন কথা হচ্ছে 10 দিন পরে যদি সে টাকা পরিশোধ করতে যায় 11তম দিন, তাহলে অবশ্যই কিন্তু সে এই বাট্টাটা পাবে না, কারণ এটা ছিল 10 দিন পর্যন্ত কার্যকর, 11 দিনের বেলা সে আর এই 2% বাট্টাটা পাবে না। এখন আমরা আলোচনা করব লেনদেন আর একটা প্রামাণ্য দলিল নিয়ে, সেটা হচ্ছে ক্যাশ মেমো। এই ক্যাশ মেমোটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পারবো ক্যাশ, ক্যাশ মানে হচ্ছে নগদ বা হাতে নগদ, একদম কাঁচা পয়সা, ঠিক আছে। ক্যাশ মেমো, এটা এই হেডলাইনের ভিতরেই এখানে কোন কোন লেনদেনগুলো ইনক্লুড হবে সুন্দরভাবে দেওয়া আছে। যেমন ক্যাশ মেমো মানে নগদে আপনি ধার, সরি, এর আগে তো আমরা বলেছিলাম যে ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে চালান, এটা হচ্ছে ক্যাশ মেমো, সরি, চালানেরই উল্টো। এখানে সমস্ত প্রকার নগদে পণ্য ক্রয় বিক্রয়ের যে লেনদেনগুলো আছে সেগুলো এই ক্যাশ মেমোর ভিতরে উল্লেখ করা হয় বা ইনক্লুড করতে হয়। তাহলে চালান যদি হয় ধারে, ক্যাশ মেমো হচ্ছে নগদে, ঠিক আছে। এখানে বাকির কোনো কারবার আসবে না। এখানে যদি এটা যদি বৈশিষ্ট্য লিখতে যায় তাহলে এখানে আসবে সকল প্রকার নগদ লেনদেন। এখানে কি বলছে, ক্রয় আর একটা হচ্ছে বিক্রয়, মানে এখানে সকল প্রকার নগদে ক্রয় বিক্রয় সংক্রান্ত লেনদেনগুলা এই ক্যাশ মেমোর ভিতরে অন্তর্ভুক্ত হবে। এখন যদি আসি যে ক্যাশ মেমোতে আসলে ছকটা কিরকম হয়, আমরা প্রথমেই জানি সবার উপরে কি থাকে, সবার উপরে থাকে হচ্ছে ক্যাশ মেমোটা লেখা থাকে উপরে সুন্দর করে, তারপর লেখা প্রতিষ্ঠানের নামগুলো উল্লেখ থাকে। প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকার পর ডান পাশে বা বাম পাশে, ডান পাশে কি থাকে যে ওখানে তারিখ থাকে, বাম পাশে থাকে হচ্ছে ক্রেতার নাম, এই সংক্রান্ত আরো বিষয় থাকে। তারপরে নিচে থাকে হচ্ছে তারিখ, বিবরণ, দর, পরিমাণ, টাকা, এই সমস্ত বিষয়গুলো উল্লেখ থাকে। আর একটা জিনিস উল্লেখ থাকে এই ক্যাশ মেমোতে, যেটা সচরাচর অন্য কোনো প্রামাণ্য দলিলে উল্লেখ থাকে না, সেটা হচ্ছে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। এটা উল্লেখ করার একটা সুন্দর একটা কারণ আছে। কারণ ধরেন যখন আপনি বাকিতে কারো কাছ থেকে পণ্য ক্রয় করলেন, ধরেন আপনি একটা বিক্রেতার কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করছেন, আপনি কিন্তু তার উপরে একটা জোর খাটাইতে পারেন বা বলতে পারেন যে মিয়া আপনি কি পণ্য দিচ্ছেন, পণ্য ভালো না, বা ভালো হলেও আপনি কিন্তু একটা বার্গেনিং করতে পারেন যে ভাই আপনি 10,000 টাকা পাইতেন, আমি আপনাকে 9,000 টাকা দিব, এরকম একটা বিষয়। কিন্তু এই ক্যাশ মেমোর ক্ষেত্রে আপনি যখন বাকিটা পণ্যটা ক্রয় করবেন তখন আপনি পুরো টাকাই পরিশোধ করতে হয়। এরপরে যদি ধরেন যে আপনি পণ্যটা বাসায় নিয়ে গেছেন বা কোনো দোকানে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে যদি দেখেন যে আপনার পণ্যটা সমস্যা হয়েছে, তখন কিন্তু আপনি যদি বিক্রেতাকে গিয়ে সারাদিনও কান্নাকাটি করে বলেন যে ভাই আমার পণ্যটা সমস্যা আছে ফেরত দেন, তখন কিন্তু সে আর পণ্যটা ফেরত দেয় না, কারণ সে অলরেডি আগে টাকা নিয়েছে, তার জোরটাই আলাদা। আর যখন ধারে ক্রয় করবেন তখন নিয়ে গিয়ে বললে কিন্তু বিষয়টা কনসিডার করে, কারণ কি আপনি ধারে ক্রয় করেছেন বেশি, সে যদি আপনার পণ্য সম্পর্কে বা পণ্য যদি ফেরত না দেয় বা কোনো কথা না শোনে, তখন আপনি কি বলবেন? বলবেন যে ঠিক আছে আমি 1000 কম দিব বা 500 কম দিব, এরকম একটা জোর দেখাতে পারেন। কিন্তু ক্যাশ মেমোর ক্ষেত্রে বা নগদে যখন আপনি পণ্য ক্রয় করেন বিষয়টা কিন্তু সেরকম না, সে কিন্তু অবশ্যই আপনাকে কোনোভাবেই মানে পণ্যর দোষ ত্রুটি হলে ফেরত দিবে না, বলবে যে আপনার বাসায় নিয়ে যাওয়ার সমস্যা হয়েছে বা অন্য কোনো সমস্যা হয়েছে। তাহলে এখান থেকে দাঁড়ালো যে ক্যাশ মেমোতে একটা নতুন কথা উল্লেখ থাকে যে বিক্রিত পণ্য কোনরূপ মানে ফেরতযোগ্য নহে বা তারা ফেরত দিবে না, এরকম একটা কথা উল্লেখ থাকে। তারপরে ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর তো উল্লেখ থাকেই, আপনারা ছকটা মুখস্থ করে নেবেন। এখন আমরা দেখবো হচ্ছে ডেবিট ভাউচার। ভাউচার মূলত দুই প্রকার, একটা হচ্ছে ডেবিট ভাউচার আর একটা হচ্ছে ক্রেডিট ভাউচার। এখন এই ডেবিট ভাউচারে কি কি ইনক্লুড হয় আর ক্রেডিট ভাউচারে কি কি ইনক্লুড হয় সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ডেবিট, আমরা কোনো খরচ যদি আমরা কোনো প্রতিষ্ঠানের নামে করি তখন এই খরচটাকে আমরা ডেবিট ক্রেডিট করার সময় কি করি? ডেবিট করি, খরচটাকে কিন্তু ডেবিট করি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে ডেবিট মানে হচ্ছে খরচ, আমরা মনে রাখতে পারি ডেবিট মানে হচ্ছে খরচ। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে সমস্ত প্রকার ক্রয়, ক্রয় তো আছেই, ক্রয় এবং সমস্ত প্রকার খরচের প্রামাণ্য দলিল হিসাবে আমরা কি করতে পারি, এই ডেবিট ভাউচারকে লিখতে পারি। তাহলে যদি আমরা এখানে লিখি যে বৈশিষ্ট্য হচ্ছে ক্রয় সহ সকল প্রকার ব্যয়। তাহলে ক্রয় সহ সকল প্রকার ব্যয় কি কার ভিতরে ইনক্লুড হয়? এই ডেবিট ভাউচারের ভিতরে ইনক্লুড হয়। এখন ডেবিট ভাউচার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই ডেবিট ভাউচারে এতটা ছক থাকে না। তো প্রথমে থাকে হচ্ছে তারিখ, তারপর দেখা যায় যে বিবরণ থাকে, বিবরণটার ঘর অনেক লম্বা থাকে, ওখানে বিবরণ দেওয়া লাগে। প্লাস হচ্ছে নিচে অনেকগুলো স্বাক্ষর থাকে, যেমন কেশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর। সবচেয়ে বেশি স্বাক্ষর থাকে এই ডেবিট ভাউচারে, ঠিক আছে। তারপরে যদি আসি যে আমরা ক্রেডিট ভাউচার যদি লিখি, ক্রেডিট ভাউচার যদি লিখি, আমরা সকলেই জানি কি এই ক্রেডিট মানে কি? ক্রেডিট মানে আমরা সচরাচর আয় বুঝি, তাহলে এখানে আয়, তাহলে এখানে কি আলটিমেট কি দাঁড়ায় যে পণ্য বিক্রয় সহ সকল প্রকার আয়ের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। পণ্য বিক্রয় সহ সকল প্রকার আয়, সকল প্রকার আয় এই ক্রেডিট ভাউচারের ভিতরে অন্তর্ভুক্ত হয়। এই গেল সোজা সাপটা বিষয়। তাহলে প্রথমে কি ভাউচার হচ্ছে দুই প্রকার, একটা ডেবিট ভাউচার, একটা ক্রেডিট ভাউচার। ডেবিট ভাউচারে ইনক্লুড হয় পণ্য ক্রয় সহ সকল প্রকার ব্যয়, আর ক্রেডিট ভাউচারে ইনক্লুড হয় পণ্য বিক্রয় সহ সকল প্রকার আয়, এটাতে ইনক্লুড হয়। এই ক্রেডিট ভাউচার এবং ডেবিট ভাউচার এটা পরীক্ষায় সচরাচর খুব একটা দেখা যায় না, তবে দিয়ে থাকে। সবচেয়ে বেশি আসে চালান, ক্যাশ মেমো, আর দুটা হচ্ছে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার, এই চারটার ভিতর থেকে সচরাচর বেশি আসে। এখন আমরা আলোচনা করব ডেবিট নোট নিয়ে। এখন ডেবিট নোট, ডেবিট মানে আমরা কি বলেছিলাম? ডেবিট মানে খরচ, এখান থেকে বোঝা যাবে খরচ, আর ক্রেডিট মানে বলেছিলাম হচ্ছে আয়, ঠিক আছে। এখন দেখেন ডেবিট, আপনি যখন কোন একটা পণ্য ধারে ক্রয় করেছিলেন, ধরেন আপনি একটা ব্যবসায়ীর নিকট থেকে 10 পিস শাড়ি নিয়েছিলেন, প্রত্যেকটার দাম ধরেন 10,000 টাকা, ঠিক আছে, তাহলে মোটামুটি 1 লাখ টাকার মতো পণ্য হয়। 10 পিস শাড়ি আপনি 10,000 টাকা করে নিয়েছিলেন, 1 লাখ টাকা হয়েছে। এখন ধরেন আপনি পণ্যটা নিয়ে চলে গেছেন, এই ডেবিট নোট কিন্তু ধারের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ডেবিট নোট ক্রেডিট নোট কার্যকর হয়। আসি মূল কথায়, ধরেন আপনি কোন একটা ব্যবসায়ীর কাছ থেকে 10,000 টাকা করে, মানে প্রতি পিস শাড়ি 10,000 টাকা করে 10 পিস শাড়ি ক্রয় করেছেন। এখন আপনি সেই চালানটা নিয়ে গেছেন, যেহেতু এটা বাকিতে ক্রয়ের ক্ষেত্রে এটা ফেরতের কার্যকর হয়, আমরা একটু সুন্দরভাবে আরেকটা লিখে দিই যে এখানে এটা হচ্ছে ক্রয় ফেরত, তাহলে আর বুঝতে সুবিধা হবে, ক্রয় ফেরত আর এটা হচ্ছে বিক্রয় ফেরত।
ঠিক আছে, ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত। এখন আসি মূল কথায়, আপনি ফেরত কখন দিতে পারবেন? এর আগে আমি কিন্তু বলেছি যখন আপনি ধারে ক্রয় করবেন বা বাকিতে ক্রয় করবেন তখনই ফেরত দিতে পারবেন। তাছাড়া যখন আপনি ক্যাশ নগদে ক্রয় করবেন তখন কিন্তু ফেরত দেওয়ার সুযোগ নাই। তাহলে ধরেন আপনি একটা ব্যবসায়ীর কাছ থেকে 10,000 টাকা করে 10 পিস শাড়ি নিয়ে গেলেন, মোট 1 লাখ টাকার পণ্য নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আপনাকে নিয়ে যাওয়ার সময় কিন্তু আপনার একটা চালান ধরে দিবে যে আপনি এত পরিমাণ হচ্ছে আপনার শাড়ি ক্রয় করেছেন এবং আপনার হিসাব হচ্ছে 1 লাখ টাকা মোট। চালান নিয়ে গেলেন আপনি বাসায়, নিয়ে গিয়ে বাসায় গিয়ে দেখলেন কি যে ধরেন আপনার কোন একটা পণ্য একটা বা 3-4টা পণ্যতে দেখা যাচ্ছে একটু সেরা বের হয়েছে বা রঙের সমস্যা বা সুতোয় সমস্যা হয়েছে, ঠিক আছে, এরকম তো হতেই পারে। তখন আপনি কি করবেন, এই যে আপনি কিন্তু বাকিতে ক্রয় করেছেন, আপনার কিন্তু ফেরত দেওয়ার একটা সুযোগ আছে। যদি আপনি নগদে ক্রয় করতেন তাহলে কিন্তু এই সুযোগটা থাকতো না। তখন আপনি কি করবেন, এই ডেবিট নোটটা প্রস্তুত করবেন। আর ডেবিট নোটটা প্রস্তুত করে কে? ডেবিট নোটটা প্রস্তুত করে হচ্ছে ক্রেতা, ঠিক আছে। আর এদিকে ক্রেডিট নোট বা ডেবিট নোট, ডেবিট নোট প্রস্তুত করে কে? ক্রেতা। আমি ওটা বুঝলাম, বললাম যে হচ্ছে আপনি পণ্যটা ক্রয় করে নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে দেখতেছেন আপনি সেরা, তখন আপনি একটা সুন্দর একটা নোট তৈরি করবেন, সেই নোটটাই হচ্ছে ডেবিট নোট। সে নোটে কি কি উল্লেখ থাকে বা এই নোটটা কেন প্রস্তুত করা হয় আমি বলতেছি। প্রথমে থাকে উপরে তো থাকে ডেবিট নোট তো থাকে, তারপর প্রতিষ্ঠানের নাম, ডান পাশে তারিখ, বাম পাশে হচ্ছে ক্রেতার নাম, তারপর ঠিকানা, তারপর নানান কিছু থাকে, নিচে থাকে তারিখ, পণ্যের বিবরণ ও ফেরতের কারণ আর টাকার পরিমাণ, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই যে আপনি বিবরণের ঘরে কি লিখবেন, এটা হচ্ছে বিষয়। বিবরণের ঘরে লিখবেন <clears throat> যে আমি গত 10 তারিখে আপনার কাছ থেকে 10,000 টাকা করে 10 পিস শাড়ি ক্রয় করেছিলাম। উক্ত শাড়ির ভিতর থেকে 2 পিস বা 3 পিস, যেটা খারাপ বের হোক না কেন, আমরা ধরলাম 2 পিস, 2 পিস শাড়ি সেরা বা মানে নিম্নমানের হওয়ায় আমি আপনার কাছে 2 পিস শাড়ি ফেরত পাঠাচ্ছি। আমার হিসাব খাত থেকে 2 পিস শাড়ির দাম, 2 পিস শাড়ি, তাহলে আমরা ওখানে এইভাবে লিখবো 2 গুণন 10, 20,000 টাকা কি করবেন, ফেরত দিয়ে বাধিত থাকবেন বা ফেরত দেবেন। যেহেতু আপনি কি করেছিলেন, ধারে ক্রয় করেছিলেন, আর ওনার কাছে আপনার মোট পাওনা ছিল 1 লাখ টাকা, যেহেতু বলেছিলাম 10টা যদি আপনি <clears throat> 10,000 করে নেন তাহলে 1 লাখ টাকা পাওনা হয়। যেহেতু আপনি ফেরত দিচ্ছেন কত, দুইটা শাড়ি, একটার দাম হচ্ছে 10,000, তাহলে ফেরত দিচ্ছেন আপনি 20,000 টাকা পণ্যের কোন একটা শাড়ি ফেরত দিচ্ছেন।
তাহলে আপনি ওনার কাছে কি লিখতেছেন, একটা নোট লিখতেছেন যে এরকম 2 পিস শাড়ি নিম্নমানের হওয়ার কারণে আমি আপনার কাছে 2 পিস শাড়ি ফেরত দিতেছি, আমার হিসাব খাত থেকে ওই যে আপনার কাছে 1 লাখ টাকা পেত সে, সেখান থেকে ওই হিসাব খাত থেকে 2 পিস শাড়ির দাম বা 20,000 টাকা বাদ দিবেন। এটা লিখে আপনি একটা সুন্দরী প্রামাণ্য দলিলটা লিখে একজনের কাছে পাঠিয়ে দিলেন। এটা হচ্ছে আপনার কাজ, মানে আপনি ধারে ক্রয় করেছিলেন বা আপনি ক্রেতা ছিলেন, এটা ছিল আপনার কাজ। এখন যদি আসি তারপরে হচ্ছে, এরপরে হচ্ছে বিক্রেতার কাজ। ওই বিক্রেতাটা আপনি যে প্রামাণ্য দলিলটা দিয়েছেন, ওই দলিলটা যখন বিক্রেতা পাবে তখন সে আর একটা নতুন করে একটা নোট লিখবে। ক্রেডিট নোটটা কে প্রস্তুত করে? ক্রেডিট নোটটা প্রস্তুত করে কোন একটা বিক্রেতা। তাহলে এখানে লিখতে পারি প্রস্তুত কারক কে? বিক্রেতা। এটা নিয়ে কিন্তু অনেকে ঝামেলা হয় যে কে প্রস্তুত করে, এটা প্রস্তুত করে বিক্রেতা। এখন কেন বিক্রেতা তৈরি করে সেটা বলতেছি। তো আপনি তার কাছে পণ্যটা ফেরত পাঠাইলেন, এখন ওই নোটটা সে হাতে পাইলো, শুধু নোট পাইলো না, সে কিন্তু শাড়িটাও দুইটাও পাইলো, শাড়ি দুইটাও পাইলো এবং দেখলো যে না আসলে সে ঠিক বলেছে, পণ্য তিনটাতে বা দুইটাতে খারাপ খারাপ মানে কিছু রঙের সমস্যা বা সুতোয় কোনো এক জায়গায় বা সেরাতে সমস্যা আছে। তখন সে আর একটা প্রামাণ্য দলিল লেখে। ওই দুইটার ছক একই রকম, শুধু বিবরণটা একটু আলাদা হয়। ওখানে ডেবিট নোটের জায়গায় ক্রেডিট নোট উল্লেখ থাকে, সেখানে লেখা থাকে। যেখানে যদি আবার যদি একটু ক্লিয়ার করে বলতে যাই তাহলে বলা যায় যে পণ্যটা নিম্নমানের হওয়ায় আপনি শাড়ি 10,000 টাকা করে ফেরত পাঠিয়েছেন, আপনার হিসাব খাত থেকে এই 2,000 টাকা দুইটা পণ্যের বা হচ্ছে 2 গুণন 10 বা 20,000 টাকার এই পরিমাণ টাকা আপনার হিসাব খাত থেকে বাদ দেওয়া হলো। আপনার হিসাব খাত থেকে 20,000 টাকা বা উক্ত সমপরিমাণ পণ্যের টাকা বাদ দেওয়া হলো, তখন আপনার ব্যালেন্স থাকে কত? 80,000 টাকা। এই 80,000 টাকা হচ্ছে আপনার কাছ থেকে আমাদের পাওনা। তার মানে কি, আগে ছিল কত? 1 লাখ, পণ্যটা ফেরত দেওয়ার পরে হয়েছে কত? 80,000। এটাই হচ্ছে ডেবিট নোট এবং ক্রেডিট নোটের কারসাজি। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এখন আমরা আলোচনা করব যে অনেকে বলে যে স্যার হচ্ছে লেনদেন কোনটা নগদ এবং কোনটা বাকিতে, অনেক সময় বুঝতে অসুবিধা হয়। আমরা ওই বিষয়টা নিয়ে এখন আলোচনা করব। এখন আমরা আলোচনা করব লেনদেনের কিছু কিছু কনফিউজিং লেনদেন থাকে বা ঘটনা থাকে যেগুলো সচরাচর অনেকেই যারা একটু দুর্বল টাইপের স্টুডেন্ট ওরা বুঝতে পারে না যে এটা আসলে নগদ না বাকিতে। এটার মূল কারণ হচ্ছে প্র্যাকটিস না করা। প্র্যাকটিস কম করেও সুন্দরভাবে কিভাবে বুঝবো যে কোনটা নগদে এবং কোনটা বাকিতে। আমি দুইটা লিখেছি দুই পাশে এবং কোনটার কি কি বৈশিষ্ট্য সুন্দর করে এখন আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যদি আসি নগদে, নগদ লেনদেন অনেকেই সময় নগদে উল্লেখ থাকে, যেমন বলতে পারে যে হচ্ছে নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য ক্রয়, এরকম অনেক বিষয় নগদ উল্লেখ যদি থাকে ঘটনা লেনদেনের ভিতরে, তাহলে ওটাই নিঃসন্দেহে আমরা নগদ ধরে নেব। আর একটা হচ্ছে বাকিতে বা ধারে যদি উল্লেখ থাকে, সেটা তো আমরা সবাই জানি, এটা নিয়ে আর অতিরঞ্জিত করার দরকার নাই। এখন আসি এই নিচে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেমন সরাসরি মূল কথা উল্লেখ থাকবে। সরাসরি মূল কথা যেমন এই যদি এক্সাম্পল লিখি যে পণ্য বিক্রয় কত 10,000 টাকা, এরকম উল্লেখ থাকলো, তার মানে ধরে নিতে হবে এটা নিঃসন্দেহে কি নগদে। সরাসরি মূল কথা যখন উল্লেখ থাকবে, কোনো ধারে নগদে বাকিতে কোনো কিছু উল্লেখ না থাকবে, তখন আমরা নিঃসন্দেহে ধরে নিব যে এটা নগদে। আবার এইদিকে যদি আসি যে এখানে কি বলছে যে নাম উল্লেখ থাকবে, নাম উল্লেখ থাকবে, কোনো একটা ব্যক্তির নাম উল্লেখ থাকবে কিন্তু নগদ উল্লেখ থাকবে না। কোনো একটা ব্যক্তির নাম উল্লেখ থাকবে কিন্তু নগদ উল্লেখ থাকবে না। যেমন আমরা বলতে পারি যে রাহিমের নিকট থেকে পণ্য ক্রয়। এই দেখেন এখানে রাহিম নামটা উল্লেখ আছে, এখানে রাহিম নামটা উল্লেখ আছে, কিন্তু এখানে নগদে বা বাকিতে কোনো কিছু উল্লেখ নাই। তখন আপনি মনে করবেন কি এটা নিঃসন্দেহে কি ধারে বা বাকিতে। আবার এরকমও যদি থাকতে পারে যে রাহিমের নিকট থেকে নগদে পণ্য ক্রয়, তাহলে নগদ উল্লেখ আছে, এটাতে আর কোনো ঝামেলা নাই। আবার যদি বলতো রাহিমের নিকট থেকে ধারে পণ্য ক্রয়, তাহলে কোনো ঝামেলা নাই। কিন্তু যদি বলে যে রাহিমের নিকট থেকে পণ্য ক্রয়, রাহিমের নিকট থেকে পণ্য ক্রয়, তাহলে দেখেন এখানে নাম উল্লেখ আছে কিন্তু এখানে নগদ বা বাকি কোনো কিছু উল্লেখ নাই। তার মানে বলবেন যে আমরা কোনো একটা ব্যক্তির নাম আমরা লেনদেনের ক্ষেত্রে তখনই ইনক্লুড করি বা লিখি যখন সেটা কি হয়, বাকিতে হয়। আর যখন নগদ হবে সেটা নাম লেখার উল্লেখ দরকার নেই, আমরা টাকা পেয়ে গেছি, কোনো ঝামেলা নাই। আমরা নাম তখনই লিখি যখন সেটা বাকিতে হয়, আর নগদ বা বাকি উল্লেখ থাকলে তো সেটা কোনো কথাই নেই। তো এই ছিল হচ্ছে নগদ ঘটনাটি নগদে নাকি বাকিতে সেটা মানে আইডেন্টিফাই করার একটা সুন্দর একটা ট্রিক্স। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি ক্লাসটা ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, আশা করব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমাদের ফেসবুক পেজ সহ আমাদের ইউটিউব চ্যানেলও আছে। ধন্যবাদ সবাইকে। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।